ওটা আমিও পারিলে বুঝি কোনা
গুজু বুঝলি।
ঘন্টা পড়ে
বাঁকুড়া দেবে না তো সবারে স্টার্ট করলে ঘুরে চলে আসবে। ওখানে যদি স্টার্ট করো না, হ্যাঁ ওটাই ওখানে স্টার্ট করলে ঘুরে চলে আসবে।
হ্যাঁ,
কি বলছি,
নদী যাচ্ছি আমরা এখন স্নান করতে। এই যে আমাদের মাঠের রাস্তাটা, আর এই ধারে আছে পাতলা বাড়ি, এই পাতলা বাড়ি এটা।
ওইদিকে গাছতলা আছে তাহলে গাছতল
হ্যাঁ হ্যাঁ, আজ নদীর লোকেশনটা আমাদের এরকম।
কোন দিকে জানেন বুঝা?
ওই আগে দেখি চ, এটা হলো কংসাবতী নদী। বিজয় সিং চান করতে এসছি আমরা।
এই যে চান করতে এসছে,
এই যাই কম্পিটিশন হবে একটা,
সাঁতরুয়ানো কম্পিটিশন হবে, কে বেশি সাঁতরাতে পারে।
তারা বলছে যে পারেই নেই।
হ্যাঁ
দেখা যাক কে বেশি সাঁতরাতে পারে।
হ্যাঁ,
আমি নেব।
গাড়িগুলো এখানে থাকলেও আমাদের নদীতে চান করবো আমরা। হ্যাঁ
তুই পেরে আমি যদি না পারি তাহলেও ঠিক আছে,
হ্যাঁ,
আর যদি আমি পেরে তুই না পারি তাহলে কিন্তু
হ্যাঁ
ফাইন আছে।
ঠিক আছে চ।
না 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 না, ফাইন ফাইন নাই, এমনি চ্যালেঞ্জ।
আমার মানে চার দিনে না খুলে গেলে।
হুম, এইটা হলো আমাদের নদী, কংসাবতী নদী।
এটা কংসাবতী নদী, এটার নাম হচ্ছে মাহাদানা।
হুম, এই জায়গাটার নাম মাহাদনা। এইটা খাঁচিয়ে বড় বড় পাথর আছে, এই যে
কালো কালো পাথর,
কালো কালো পাথর, দারুন দারুন পাথর। এই যে এইখানটার নাম মাহাদানা।
দেখি খেয়াল লাগে।
এদিকে দেখ রে, পারবি দেখ ছাপ।
আর খুলবে না?
ওটা আমিও পারিলে ওটা দেখাই না, দেখাবি? আমি তো ড্রেস ভিজাবো নাই।
হ্যাঁ
এটা আমিও পারি।
তাহলে দেখা,
এই কিনলে আমি দেবো, এই কিনলে না কিনলে দেবো কেন?
এইখানে দেখা, এটা তো ভয়, এই পাতাটা পাবে বলে।
ও
পারবি
বাইরে যাবো। অনেক খারাপ হয়ে। কি করছো? ভিডিও করো।
না?
দেখ ওটা, তাও আমি একটা বিড়ি খাবো বলছি, বিড়ি খেয়ে যাবো বলছি।
পারবো না রে,
বুঝলি কোনা
চলে গেল বিজয় সিং একেবারে নিচে।
চারদি করেছিল না ইয়ার
তাহলে পরে নেই।
ভালোই তো দিচ্ছি। তাহলে আমি একটা ইয়া দিই, কি বলে পালা
কি
পেছলিয়া পেছলিয়া পেছলিয়া
দেখবি তোরাই কি।
বুঝলে বল।
পেছলিয়া ভোল্ট
অনেকদিন থেকে জলে ঢুকি নাই, তাহলে হ্যাঁ আজকে দেখি।
দিয়ে দাও একটা পেছলিয়া।
এইবারে এবারে চ, হাউ পাচ্ছ চ।
ওই তাহলে কম্পিটিশন করে আসবে, যাও। দারুণ। ওই মেঘটা যাচ্ছে না।
মনে হয় তোর কাছে আছে নাকি যে?
এই তাহলে আমাদের কম্পিটিশন হচ্ছে ওই যে বৈদ্যনাথ সিং আর বিজয় সিং, ওরা ডুব দিয়ে কে কতটা আসতে পারছে ওইটা ওরা দেখাচ্ছে। কম্পিটিশন শুরু হয়ে গেছে আমাদের। ডুব দিয়ে জলের তলে তলে কে কতটা আসতে পারে সেইটা দেখা হচ্ছে। বিজয় সিং উঠিয়ে দিয়েছিল একবার, বিজয় সিং উঠিয়ে দিয়েছে, আর দুবার উঠলো, ওই ধারে চলে গেছে।
বাকি গেলি রে,
ওই যে বিজয় সিং,
হ্যাঁ,
বড় কষ্ট লাগে।
আবার পাশে নেই কিছু,
আমি ওকে ভালো ভালো আসছি। হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে আজকাই ওই মাছটা কিন্তু আজকে একে দেখতে পাইনি আমি। হ্যাঁ, আমি বলি পৌঁছে গেছে।
তাহলে উঠিয়ে দিয়েছে বিজয় সিং।
মানে বাকি গেলে কেমন বুঝলি,
হ্যাঁ
আর থাকছে না তোমরা রে। তারপর সোজা এলে পৌঁছে যেতে।
হুম।